গোসল দিছো, আবার কার তুমি করছো এগুলা। তারপর আমি এগুলো কি আমি তো বলে কিছু কিন নাই, আপনি আমার কি জিজ্ঞেস করতেছেন? সকাল আবার এগুলো বলছে। তারপর বলছে তোমার গামছা আছে, আমি তো আবাসিক থাকি, বলছে তোমার গামছা আছে। আমি বলছিলাম যে হুজুর জি। তা বলে যে গামছা না যাবো মিজান মেয়ে, তারপরে মিজান যাবো বরকা খুলে। আমি বলছিলাম যে হুজুর এগুলো করা আছে না করে ফেলো, আর মাফ করে দাও, আমি আর জীবনে এগুলো করবো না, এগুলো করবো না। হুজুর কি মাফ থেকে মিজান বরকা খুলে যা। তারপর মিজান বরকা খুলে গেছি। তারপর হুজুর বলছে চোখ বান্ধ, আমি বাদ দি নাই, বান্ধি তারপর বাধ্য হয়ে বানতে হয়েছে। হুজুর অনেক জোর করছে, তারপর আমি বানছি। তারপরে সে পেন খোলা ওরকম।
তুমি কি চাইতেছো? বিচার চাও হুজুরের?
জি
বলো কেমন বিচার চাও? বলো যে আমি হুজুরের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
হুজুর আমি দি
তুমি কি হুজুরের বিচার চাও?
জি কঠিন বিচার চাই।
কেমন? যাতে।
এই যে তোমার সাথে এই ঘটনা ঘটছে, আরো কোনো শিক্ষার্থী এরকম করছে তোমার জানা মতে? তোমাদের যারা আরো বান্ধবী আছে বা আরো বড় বড় আছে তাদের সাথে
একটা মেয়ে করছিল, ওর নাম মিপসা, ওর ওরে চুমা দিছিল আর ফুল প্রপোজ করছিল।
বাথরুমের যে বিষয়টা সেটা একটু ক্লিয়ার করুন।
বাথরুমে কি হয়েছে?
মানে আমার চাচাতো বোন বলছিল, মানে কিতাবখানায় পরে ওর ফোন দিয়ে পেশা আনছে, তা বলছে যে ওই পুরো শরীর উলঙ্গ হইয়া বাথরুমে বলবো যে এই অঙ্গের দ্বারা আমি পুরুষ মানে টাচ করছি এগুলো বলবাম, কিন্তু কেউ তো জানে যে তারপর ওরা এগুলো কইরা হুজুর বলছে যে হুজুর জানলো কি ভাই যে ওরা করে নাই। তা হুজুর বলছে আবার যা করো, তারপর ওরা বাধ্য হয়ে এগুলো করছে। আর একটা মেয়েরে বলছিল তোমার কেমন পছন্দ হয়, আর আমি বলছি মনে হয়। আর একটা মেয়েরে বলছিল যে তোমার কেমন পছন্দ হয়, মেয়ে বলছে যে জি না আপু। বলছে আপনার পছন্দ কি, আপনি আপনার বয়স কত আমার বয়স কত? সে মেয়েরা বলছে যে তোমার ভাইয়ের বয়স কত, বলছে তিরিশ, বাবের বয়স কয় হলো বিশ। কয় তোমার ভাই আর বাবির বয়স দশ বছরের পার্থক্য, আর আমার আর তোমার এগারো বছরের পার্থক্য, তোর সমস্যা কি? সে বললো যে ওই আপনি আমার কিসের জন্য ডাকছেন সেটা বলেন, আমি বাসায় যাবো দেরি হয়ে গেছে।
মানে এরকম ঘটনা এর আগে ঘটেছে?
জি।
আল্লাহ ভরসা, আমার সাউন্ড আসে নাই।
খুলবো, মাত বলা পান কেউ পাঠাবেন না। আমরা তো চুপচাপ হয়েছি, গানা গুনা করতেছি না বা কেউ কাছে শেয়ার করতেছি না। তো আচ্ছা বুধবার দিন খুলবো, বুধবার দিন সবার কাছে গার্জেন নিয়ে তখন সবাই সবাই জানাবো যে আমার মেয়ের সাথে আরো আটজনের দশ জনের সাথে এরকম হস্তানাস্তা করছে। আমার মেয়ের সাথে মেয়ের কাছে ফোন দিছে, ফোন দিয়ে না বাথরুমে যেতে বলছে যে বাথরুমে যাও, যাই নিয়ে তোমার উলঙ্গ ভাবে ছবি উঠে এখানে নিয়ে আসো। এমনি বরকা বরকা টরকা খুলে নাকি এমনি ছবিটা উঠে নিয়ে আসছে, এই খাবো তোমার হস্তানস্তা করবো। আমার মেয়ে আবার গেছে, যাওয়ার পরে তারপর আবার হস্ত ওই কাপড় পোশাক খুলে তারপরে ভিডিও করে তারপরে হুজুরের কাছে ফোন আবার হাতে দিচ্ছে। এভাবে স্যার আমার আবেদন জানাই, আমি এটা বিচার চাই, আমার মেয়ের অন্যায় করছে হুজুরের বিচার চাই। আমি আপনার কাছে হুজুরের নামটা জানি কি বললো বলেন তো?
হুজুরের নামটা কি?
ওবায়দুল্লাহ হুজুর। এটার বিচার চাই। আপনারা কি আপনার কাছে আমি নারীর জানি আমার মেয়ের অত্যাচারের জন্য বিচার চাই আপনার কাছে।
আরো কোনো মেয়ের সাথে এরকম করছে?
মারিয়া তানহা অনেক জন আমার মেয়ের কথার কথার বাইর করার পরে সবটি মেয়ে কথা সব পেটে করে বের করে ফেলে, সবারই ভয় দেখাইছে, দিনের ভয় দেখাইছে। আরো দশ বারো জনের সাথে এরকম কাজই করছে, সবাই পেটে কথা রাখছে, বাপ মার কাছে কেউ কথা বলে নাই। আমার মেয়ে সাহসী মেয়ে দেখে আমার কাছে যায় ভয় পায়, আমার কাছে বলে নাই, দেবরের মেয়ের কাছে যায় বলছে যে মা আমি মাদ্রাসায় পড়বো না, মাদ্রাসা হুজুর ভালো না, আমার হস্তানা।